কতটা কষ্ট হলে মানুষ রোদের দিনে, প্রচণ্ড রোদ। সকাল থেকে আমরা থার্টি থ্রি লাইন চেক করতেছি, কোথাও হয়তো অস্থায়ী ফল্ট আছে, যার কারণে আমাদের থার্টি থ্রি লাইন টিকতেছে না বা চালু করলে অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাচ্ছে। তো আমরা পর্যায়ক্রমে চেক করতেছি, কোথাও এখনও ফল্ট পাইনি। এই যে মাটির রাস্তা সম্পূর্ণটা, এই পাশে একটু ইট আছে, ওই পাশে সম্পূর্ণ এই মাটির রাস্তা। তো আমরা এই যে বিলের ভিতর দিয়ে, রাস্তার ভিতর দিয়ে হেঁটে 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 সম্পূর্ণ লাইন চেক করতে হচ্ছে। তো প্রাকৃতিক দুর্যোগ ছাড়াও এদের দেখেন আবহাওয়া কত সুন্দর রৌদ্র উজ্জ্বল আবহাওয়া, তার ভিতর দিয়েও বিদ্যুৎ লাইন ফল্ট দেখা যাচ্ছে। কোথাও হয়তো ডাল পড়ে আছে বা ইনসুলেটর ক্র্যাক করছে, হার্ডওয়্যারের কোনো প্রবলেম আছে, যার জন্য লাইন চালু হল করলেও চালু হচ্ছে না, অটোমেটিক্যালি বন্ধ হচ্ছে।